গত 3 বছর আগে দিল্লিতে কৃষকেরা সমাবেশের মধ্যে দিয়ে ধর্নায় বসেছিল ও শ্রমিকরা ধর্মঘট করেছিল। তারপর থেকেই দিনটি পালন করে কিষাণ সংযুক্ত মোর্চা। সেই মতো মঙ্গলবার বর্ধমান রেল স্টেশন হতে একটি মিছিল বের হয় কিষাণ সংযুক্ত মোর্চার পক্ষ থেকে, যা কার্জন গেটে শেষ হয়। সেখানে চলে সমাবেশ এবং কৃষকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়, যার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে কৃষকদের দাবি দাওয়া তুলে দেওয়ার কথা বলা হয়। কৃষকদের ডেপুটেশনের অন্যতম দাবিগুলো হলো ন্যায্য মূল্য সরকারকে ফসলের দাম দিতে হবে, বাঁধ মেরামত ও নিকাশির ব্যবস্থা ঠিক করতে হবে, কৃষিকাজে ব্যবহৃত স্মার্ট মিটার বন্ধ করতে হবে, ক্ষেত মজুরদের 200 দিনের কাজ ও 600 টাকা মজুরি দিতে হবে, 60 বছরের ঊর্ধ্বে কৃষক ক্ষেত মজুরদের 10,000 টাকা ভাতা দিতে হবে, কৃষিকাজে ব্যবহৃত সারের কালোবাজারি রুখতে হবে। এ ধরনের বিভিন্ন দাবি দাবা নিয়ে এদিন ডেপুটেশন প্রদান করা হয় পূর্ববর্ধমান জেলা শাসকের কাছে। পূর্ববর্ধমান থেকে সুমন বিশ্বাস, Monteswar TV news.
জমায়েতে বিভিন্ন সংগঠনগুলোর পক্ষ থেকে বক্তব্য রাখা হবে এবং
কারণ 3 বছর আগে আজকের দিনেই দিল্লিতে কৃষক সমাবেশের মধ্যে দিয়ে অবস্থান শুরু হয়েছিল
2, ন্যূনতম সহায়ক জন্য সকল ধরনের ফসল সরকারের পক্ষ থেকে প্রদান নিশ্চিত করতে হবে।
এবং শ্রমিকরা ধর্মঘট করেছিল। সেই দিনটিকে আমরা প্রতি বছর পালন করি।
3, প্রাকৃতিক আইন বাতিল করতে হবে।
আমাদের প্রথম দাবি হচ্ছে কৃষকের ফসলের ন্যায্য দাম, সহায়ক মূল্য দিতে হবে।
বন্দোবস্ত প্রথমত কৃষিদের ও সর্বোপরি কৃষিক্ষেত্র সামাজিক সুরক্ষা প্রকল্প প্রদান করতে হবে।
ধান চাষি, আলু চাষি, পাট চাষি সবাইকার অবস্থা খুব খারাপ। আমরা বলেছি আমাদের নদী বাঁধগুলোকে মেরামত করতে হবে, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে হবে এবং যেভাবে ধস নামছে নদী মুর্শিদাবাদ, মালদা ইত্যাদি জায়গায়, সেখানে সর্বস্ব মানুষের চলে যাচ্ছে ধসে।
কৃষক কাঠামো কৃষক ও কৃষি সমস্যার আত্মহত্যা ও ভেদাভেদি দিয়ে ভারতকে মুক্ত করা করতে হবে। 6, সরকারের কাছে এবং সরকার অধিষ্ঠিত যেমন অধিদপ্তর
আমরা বলেছি এই মুহূর্তে গোটা দেশে আমাদের দরকার ইলেকট্রিকের যে বিল, সেই বিল সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে এবং স্মার্ট মিটার বাতিল করতে, যে ক্ষেত মজুরদের 200 দিন কাজ এবং 600 টাকা মজুরি দিতে হবে, যে কৃষক ক্ষেত মজুরদের যাদের 60 বছর বয়স তাদের প্রত্যেককে 10,000 টাকা করে পেনশন দিতে হবে।
এই সরকারি কর্মকর্তারা মহামারী করা যাবে না। বিদ্যুৎ সরবরাহ করতে হবে। এই সরকারি ও দিতে হবে। 7, ডিজিটাল নামে
সামনে আসছে আলু চাষ, সার পাওয়া যাচ্ছে না, সার নিয়ে চলছে ভেজাল, তার সঙ্গে কালোবাজারি।
প্রযুক্তি যাবতীয় কার্যকলাপ নীতি গ্রহণ করার জন্য গ্রহণ করার জন্য এবং যাদবপুরের 2013 সালে দেশের আইন ও অরণ্য অধিকার আইন কার্যকর করতে হবে।
নানার প্রভাবে বহু সবজি চাষির সর্বনাশ হয়ে গেল। এক পয়সা ক্ষতিপূরণ সরকার সবজি চাষিদের দেননি। তাই কৃষকের জীবনে প্রতিদিন নেমে আসছে আঘাত।
6, তাদের
অন্নদাতা কৃষক আক্রান্ত, তেমনি আক্রান্ত আমাদের দেশের শ্রমিক শ্রেণী।
এবং নিরাপত্তা দিতে হবে।
কল কারখানা জলের দামে বিক্রি করে দিচ্ছে মোদী সরকার।
এবং বকেয়া
88,000 কোটি টাকা মুকুব করে দেওয়া হলো।
9, তাদের
আমাদের দেশের এসবিআই, এলআইসি আগামী দিনে ঢুকবে।
10 ও পশুপালনের জন্য পর্যাপ্ত চালু করতে হবে।
আমেরিকা মামলা করেছে, তাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন মোদীজি, পার্লামেন্টে কোনো আলোচনা করতে দিচ্ছেন না।
খাবারের সাম্প্রদায়িক।